ধন্যবাদ এহসান এবং বঙ্গীয় সাহিত্য সভাকে ধন্যবাদ এই জরুরি আয়োজনটা করার জন্যে। জরুরি এই কারণে নয় যে আমি খুব আহামরি কিছু বলে ফেলবো, জরুরি এই কারণে যে এই প্যানেলে খুব ভালো ভালো বক্তারা আছেন এবং এই সময়ে বাংলাদেশের যে বাস্তবতা সেখানে এরকম একটা সভা আয়োজন করা, মানুষের কিছু উপস্থিতি হওয়াটা, এটা খুব জরুরি একটা ঘটনা। সেটি থেকে এই সভা আয়োজনের জন্য আমি অবশ্যই বঙ্গীয় সাহিত্য সভাকে ধন্যবাদ জানাই। এই তো শুরুতে মাহবুব মোর্শেদ যে আলাপগুলো করলেন, রোজিনা করলেন, এবং আমরা মোটামুটি এই আজকের আলোচকদের অনেক কথাই আমরা নানা সময়ে টকশো হোক, ফেসবুক হোক, কলাম হোক, আমরা মোটামুটি পরিচিত আমাদের কথাবার্তার সঙ্গে, কিন্তু বিশেষ একটা অবস্থার মধ্যে আমরা আছি। ফলে আজকে সেই বিশেষ অবস্থা থেকে থেকে অবশ্যই কিছু বিশেষ কথাও আমরা ভাবনার কিছু বিষয় পাবো, এটা আমি নিশ্চিত। অন্তত আমার কাছে মনে হয়েছে কয়েকটা কথা খুব একটু আমাদের ধ্যান করা দরকার। ধ্যান বলতে আমরা হয় যে মনে হয় জঙ্গলে যেতে হবে, তা তো না। ধ্যান কিরকম, যে এই যে আমরা যত কিছু রিপোর্ট আমরা করি এই সমাজ নিয়ে, এই দেশ নিয়ে, রাষ্ট্র নিয়ে, ইলেকশন নাই, ভোটের অধিকার দরকার আমাদের, অনেক ধরনের রিপোর্ট, টাকা পাচার হচ্ছে, এইসব রিপোর্ট আমরা এখনকে বারবার লেনদেন করতেছি ঠিকই, কিন্তু এই ঘটনাগুলি ঘটার জন্যে যে সামাজিক ঐতিহাসিক প্রক্রিয়া চলে চলে আসতেছে, সেটাকে আমরা কিভাবে রিপোর্ট করি, ওটা গুরুত্বপূর্ণ। কারণ ওই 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 যে প্রক্রিয়াটা, ওই প্রক্রিয়া অনুসারে ঘটনাগুলো ঘটতেছে, কিন্তু আমরা ঘটনার একটা এক ধরনের সিমটোম্যাটিক বা লক্ষণগুলো আমরা ধরতেছি, কারণের কারণ এবং প্রক্রিয়াগুলোকে আমরা অনেক সময় হয়তো খেয়াল করতেছি না, হয়তো খেয়াল করতেছি না, কেউ কেউ করতেছি, কেউ কেউ করতেছি না। মোটা দাগে আমাদের এখনকার বাংলাদেশ, এই বিশ্ব ব্যবস্থায় বাংলাদেশ যেখানে আমরা আছি, এই বাংলাদেশ সমাজ, এই রাষ্ট্র প্রক্রিয়া, এটাকে বোঝার জন্যে আমাদের হাতে কি ধরনের সামাজিক ঐতিহাসিক রাজনৈতিক কাণ্ড জ্ঞান মজুদ আছে, এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা মোটামুটি একটা যে ভাষায় কথা বলি বাংলাদেশে রাজনীতি নিয়ে, সমাজ নিয়ে, সেটা একটা বিশেষ তার একটা ব্যাকরণ আছে।
এর নাম হচ্ছে, আমরা বিশেষ করে লিবারাল লিবারাল আকাঙ্ক্ষা যারা আমরা করি, তাদের আকাঙ্ক্ষা, তাদের এই ভাষাটা হচ্ছে একটা, বলতে পারি আমরা যে একটা কলোনিয়াল পলিটিক্যাল মডার্নিটির ভাষা, পলিটিক্যাল গ্রামার, রাজনৈতিক ব্যাকরণ। আর আমাদের আরো অন্য যারা চাই অন্যরকম ভাবে, তাদেরও অবশ্যই পলিটিক্যাল মডার্নিটির কলোনিয়াল, ঔপনিবেশিক, কিন্তু সেটা অনেক বেশি আরো অন্যান্য কন্টেক্সচুয়ালিটির একটা ব্যাপার আছে। অর্থাৎ তারা অনেক বেশি পশ্চিমা লিবারাল পলিটিক্যাল গ্রামার দ্বারা এখনো ওইভাবে পুরো আধিপত্যটা কায়েম হয় নাই মাথার মধ্যে, চিন্তার মধ্যে, গ্রামার, বাক্য, আকাঙ্ক্ষা ব্যক্ত করার ধরনের মধ্যে, এবং সেটার পলিটিক্যাল যে চেহারাটা দাঁড়ায় সেটার মধ্যে। বাকিরা আমরা ঢাকার মধ্যবিত্ত বলি, বাংলাদেশের মধ্যবিত্ত সমাজ বলি, উচ্চবিত্ত বলি, আমাদের গ্রামারটা মোটামুটি এইটা। এবং এইটা হওয়ার কারণে আমাদের যেটা হয় যে আমরা বাংলাদেশ যে বিশেষ একটা ব্যাপার সেটা আমাদের খেয়াল থাকে না অনেক সময়, এবং এই খেয়াল না থাকার কারণে আমরা মোটামুটি কমন কিছু রেটরিক বলতে থাকি, যা দিয়ে আমাদের আসলে রিপোর্ট লেখা হয় ঠিকই, রিপোর্ট বলতে থাকি আমরা ঠিকই, কিন্তু এবং দ্রুত সমাধানও চাই আমরা ঠিকই, কিন্তু সমাধানে আমরা পৌঁছাতে পারতেছি না। ফলে আমার কাছ থেকে আপনারা দ্রুত কোনো কি করণীয় এই একটা আশা করেন না। আমি বরং অন্য একটা কি করণীয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের একটু ধ্যান করা দরকার যে আমরা কোন গ্রামের কথা বলতেছি। আমাদের যে সামাজিক রাজনৈতিক কাণ্ডজ্ঞান, সেটা মূলত মূলত গভীরভাবে ঔপনিবেশিক আধুনিক যে পশ্চিমা রাজনীতির ব্যাকরণ সেটা, কিন্তু দেশটা আমরা উপনিবেশিত, সমাজটা আমরা উপনিবেশিত, এবং ঘটনার প্রক্রিয়াটা যেটা ঘটছে এটা একটা বৈশ্বিক ঔপনিবেশিক ক্ষমতা কাঠামোর মধ্যে আমরা প্রান্তিক একটা অবস্থার মধ্যে থাকি। এই জায়গাটায় কিভাবে কোন ধরনের রাজনীতি সম্ভব হয়ে আসতেছে এবং কোন ধরনের রাজনীতি হওয়া সম্ভব সেই বিষয়ে আমাদের আরেকবার একটু ভাবতে বসা দরকার। শুধু তাড়াহুড়া করছি যে হুড়াহুড়ি করতেছি কিছু একটা চাই আমরা, এই হুড়াহুড়িটা আমাদের খুব ভালো ফল দিচ্ছে না তো, পঞ্চাশ বছর তো হইল। এবং সেই কারণে হচ্ছে বারবার যে অ্যাপ্রোচ করবো কিভাবে এই প্রশ্নগুলোকে। আইনের শাসন নাই, শুনি তো এই কথা আমরা, আইনের শাসন তো বাহাত্তর সাল থেকেই নাই, সে সুবিধা কেমনে মারা গেল? ফলে আইনের শাসন নাই, আইনের শাসন আছে, কিংবা আমাদের একটা পলিটিক্যাল সেটেলমেন্ট লাগবে নতুন রকম, আমাদের প্রচুর পাচার হয়ে যাচ্ছে, গুম খুন দূষণ হচ্ছে, মানবাধিকার কমিশন স্বাধীনভাবে কাজ করতে পারে না, ভোটের অধিকার নাই, একই তো কথা।
কিন্তু কোন প্রক্রিয়া এইগুলাকে সম্ভব করে তুলল? খালি বিএনপি আর আওয়ামী লীগ চায় না বলে? এটা আমি মনে করি না। আমাদেরকে আরো একবার ভাবা দরকার যে আমরা যেইভাবে এতকাল আমরা কনসেপ্ট, যে ক্যাটাগরি, যে কনসেপ্টগুলো দিয়ে আমরা এতকাল পলিটিক্স হিস্ট্রি আলাপ করি, সেটা একটু রিথিঙ্ক করা দরকার আমাদের। সমাজ কি, রাষ্ট্র কি, নাগরিকত্ব কি, সিভিলিটি কি, সিভিল সোসাইটি কি, ডেমোক্রেসি কি, মডার্নিটি কি, পাবলিক স্ফিয়ার কি, জেন্ডার কি, সকল ধারণা আমাদের গড়পড়তা বাংলাদেশের সমাজে এই সকল বিষয়ের ধারণাটা মূলত একটা রেশিয়াল কলোনিয়াল সমাজবিজ্ঞানের ভাষা। এই সমাজবিজ্ঞানের ভাষা দিয়ে আমরা এই সমাজকে যেমনি বুঝতেছি, পলিটিক্স তেমনি হচ্ছে। ফলে এর দায় আমাদের, আমরা প্রস্তুত নাই দায় নিতে ইন্টেলেকচুয়ালি, কিন্তু এই দায় আমাদের। এই দায় স্বীকার করার সাহস আমাদের থাকা উচিত। যদি আমাদের বলি যে বুদ্ধিবৃত্তিক সততা, তাহলে এইটা হওয়া দরকার আমাদের, যে আমরা এই যাবৎকালের কি সমাজবিদ্যা, কি ইতিহাসবিদ্যা দিয়ে এই সমাজকে বোঝার চেষ্টা করলাম, গড়ে সাধারণভাবে প্রধানভাবে এটা ঔপনিবেশিক সমাজবিদ্যা এবং ইতিহাস শাস্ত্র দিয়ে আমরা আমাদের সমাজটাকে বোঝার চেষ্টা করি। আমরা যেই ইতিহাসের তোরে আছি, এই তোরটা কি তোর? এখনকার ভাষায় বললে, কন্টেম্পোরারি ভাষায় বললে গ্লোবালাইজেশন বলে না আমাদের এখন, আমরা গ্লোবালাইজেশনের মধ্যে আছি। এটা কি জিনিস? মডার্নিটি গ্লোবালাইজেশন। মডার্নিটি কি জিনিস? যে আমরা কোন ধরনের ক্ষমতা সম্পর্ক, কোন ধরনের কর্তৃত্ব, কোন ধরনের সভরেন্টি আমরা প্র্যাকটিস করব, এটা একটা ডাইমেনশন তার মডার্নিটির। কোন রকম চিন্তা প্রক্রিয়া, কোশ্চেনগুলো কিভাবে তৈরি হয় সমাজে, পাবলিক স্ফিয়ার কিরকম হয়, সেখানে কি এটা একটা খুবই মানে সেটা কি দশ মিনিট সময় কথা বলা সম্ভব না, কিন্তু বলবো না, আমি চাইও না দশ মিনিটের বেশি, একটা গল্প বলার লোভ সামলাতে পারছি না। ইনফ্যাক্ট আমি যেই বইটা নিরানব্বই সালে সম্পাদনা করি এবং কেন করি না সেটা নিয়ে পরে আলাপ দিন করবো, তো ওই সংকলনের জন্য আমি পার্থর কাছে লেখা চাইলাম, পার্থ চ্যাটার্জি।
বহুদিন পরে আমি আবার সেই লেখাটা একটু উল্টালাম। এবার উনি আমাকে একটা লেখা পাঠিয়েছিলেন, বঙ্কিমচন্দ্রর মৃত্যু উপলক্ষে শোকসভা, সভাপতি হওয়ার কথা রবীন্দ্রনাথ সেনের, আসেন না, রবীন্দ্রনাথ বক্তা, আরো কয়েকজন বক্তা। তো রবীন্দ্রনাথ সেন আসেন নাই কেন? ম্যাজিস্ট্রেট সাহেব বলছে শোক পাবলিক ব্যাপার হইতে পারে, তোমরা শোক করবা পাবলিকলি, কয় ট্যাঙ্ক পানি জল মানে কান্নার জল নিয়ে রওনা দিচ্ছ তোমরা। অর্থাৎ পাবলিক স্ফিয়ার তৈরি হচ্ছে কিনা একটা সমাজে, রবীন্দ্রনাথ সেই সমাজের লোক। সিভিল সোসাইটি কোত্থেকে আসে? সিভিল সোসাইটি কি ইউনিভার্সিটি পয়দা করে না? করে না। আমার সঙ্গে দ্বিমত করবেন, কোনো সমস্যা নেই, আমিও আপনাদের সঙ্গে রেসপেক্টফুলি দ্বিমত করতেছি। সিভিল সোসাইটি ইউনিভার্সিটি পয়দা করে না, সিভিল সোসাইটি বিশ্ববিদ্যালয় তৈরি করে না, সিভিল সোসাইটি এনজিও বানায় দেয় না, সিভিল সোসাইটি সরকার বানাতে পারে কি? পারে না। তাইলে আমাদের খেয়াল করা দরকার যে পশ্চিমা সমাজে যেটাকে আমরা সিভিল সোসাইটি বলি সেটা কিভাবে বিকশিত হইল। আমরা খেয়াল করি নাই যে সেইখানে তার পেছনে আছে কি এম্পায়ার, সারা দুনিয়ায় পশ্চিমের উপনিবেশ, আর লর্ডরা বসে বসে আইনসভা আইন বানায়, এই এই ঘটনা চলে। যখন রাষ্ট্র অ্যাবসলুট হচ্ছে, সেটার ক্রিটিক হিসেবে সমাজে কাউন্টার যে আর্গুমেন্ট করে আসলো, সেইটা যেসব মানুষের ধারণ করা শুরু করলো, তারপরে যে সমাজে একটা বাতাবরণ সৃষ্টি হলো, তাকে বলা হচ্ছে সিভিল সোসাইটি। এইটা একটা মাত্র ঘটনা, এইটা সিভিল সোসাইটি বিকাশের একটা মাত্র ঘটনা, যে অ্যাবসলুটিজমের ক্রিটিক। শুধু এইটুকু যদি নেই, তাহলে তৃতীয় দুনিয়ায়, কথিত তৃতীয় দুনিয়ায় উপনিবেশিত সমাজে সিভিল সোসাইটি জিনিসটা কোত্থেকে আসবে, কোত্থেকে কি ঘটনাটা, তাহলে এরা এরা কারা? এখানে আমি রবীন্দ্রনাথের উদাহরণটা দিলাম যে একটা পাবলিক স্ফিয়ার তৈরি হচ্ছে নতুন করে। এই পাবলিক স্ফিয়ার কি করে তৈরি হচ্ছে তৃতীয় দুনিয়ায়, সেটা গুরুত্বপূর্ণ বোঝা। কলোনিয়াল কলোনাইজারদের সমাজে যেভাবে পাবলিক স্ফিয়ার তৈরি হয়েছে, আর একটা উপনিবেশিত সমাজে একইভাবে তৈরি হয় না। কিন্তু আমাদের আকাঙ্ক্ষা হচ্ছে ওদের মতন ভদ্র হবো আমরা, লর্ড সাহেবের মতন করে আমরা ইংরেজি বলবো, মানে পার্লামেন্ট চালাবো আর কি। এটা আশা করা যায় না। যে সিভিল সোসাইটি, ধরেন আমরা ওই তর্কে যাবো না যে সংজ্ঞা কি, না সংজ্ঞা আলাপ করতেছি না আমি, আমি সমাজবিদ্যার সমস্যা নিয়ে আলাপ করতেছি।
আমরা জানি Rousseauvian theory of social contract, এটা একটা থিওরি, হবস লক ধরে চলতেছে। মার্কস পর্যন্ত মোটামুটি এরকম একটা সঙ্গে এসে হেগেল হয়ে মার্কস পর্যন্ত এসে একটা আলাপ হলো কি যে এই সিভিল সোসাইটি যেটা বুর্জোয়া সমাজ মার্কসের ভাষায়, এটা ক্লাস কন্ট্রাডিকশনে ভরা জিনিস। আমরা বাংলাদেশে এইটুকু আলাপ পর্যন্ত ভুলে যাই যে সিভিল সোসাইটি এটা ক্লাস কন্ট্রাডিকশনের আকর একটা জায়গা, কোর জায়গা, এবং সেখানে গ্রামসির কন্ট্রিবিউশনটা কি যে সিভিল সোসাইটির মধ্যে হেজিমনির একটা পাল্লা, কাউন্টার হেজিমনির একটা পাল্লা চলে। আমরা এটাও ভুলে গেলাম। তো কি সমাজবিজ্ঞান, আমরা এমনকি কলোনিয়াল সমাজবিজ্ঞানও কিন্তু খুব একটা চর্চা করিনি, ওই সংকলনে সেটা প্রমাণ আছে, আপনারা দেখবেন আউট অফ প্রিন্ট। আমি জানি না আর করবো কিনা এই সংকলনটা, কারণ এখন আমার আমার নিজেরই চিন্তায় অনেক চেঞ্জ আসে, যেটা আমি এখন দেখতে গেলে ওইসব লেখা একটা বান্ডিলে পরিণত হবে, খুব বেশি আমাদের সমাজ ব্যাখ্যা কাজে লাগবে না ওগুলা। আর্কাইভাল ভ্যালু ঠিক আছে। তো গ্রামসি পর্যন্ত এসে যে আলাপটুকু হলো সিভিল সোসাইটি, সেইটুকু আলাপও আমরা কিন্তু সমাজে ওই তর্কে ধারণ করতে, আমাদের এখনো তর্কে ধারণ নাই আসলে। এমনকি ওই সময় পর্যন্ত ভোরের কাগজ থেকে প্রথম আলো এই যে সময়টুকু হইলো, এই সময়টুকুতে যেটুকু তর্ক বিতর্ক হয়েছে, বিকে জাহাঙ্গীর সিখ থেকে শুরু করে কবির ভাই থেকে শুরু করে ফরা মাহমুদ হাসান থেকে শুরু করে কে বলে নাই কথা, সবাই, আনু মোহাম্মদ, বদরুদ্দিন ওমর, সবাই, এমাজউদ্দিন আহমেদ, যেটুকু আলাপ হয়েছে ওই সময়টায় সিভিল সোসাইটি নিয়ে, নাগরিক সমাজ এই টার্ম ক্যাটাগরি কনসেপ্ট নিয়ে, গত বিশ বছর আর হইলই না তো এই আলাপটা। আমরা সমাজ হিসেবে ইন্টেলেকচুয়ালি রেডি না এগুলো ডিল করার জন্য। এটা স্বীকার করার সাহস সাহস আমাদের থাকা উচিত। বুদ্ধিভিত্তিকভাবে আমরা রেডি না, প্রস্তুত না। এইরকম বুদ্ধিভিত্তিক দেউলিয়া তো বাংলাদেশের সমাজে আনপ্রেসিডেন্টেড, এত এরকম দেখা যায় কখনো। এবার আসতেছি তো গ্রামসির কথা বাদ, এবার আমরা সিভিল সোসাইটি নিয়ে দুনিয়ায় মজার মজার কি ঘটনা ঘটে দেখেন। ক্যাটন ইনস্টিটিউট আছে, আপনার নাম শুনছেন কিনা, একটা গুরুত্বপূর্ণ থিঙ্ক ট্যাঙ্ক, যুক্তরাষ্ট্রের কনজারভেটিভ থিঙ্ক ট্যাঙ্ক। তো তারা একবার রিপোর্ট করলো, চিপকো বাঁধ বিরোধী আন্দোলন হচ্ছে ইন্ডিয়াতে। তো সেই বাঁধ বিরোধী আন্দোলনের যারা অ্যাক্টিভিস্ট, অ্যাক্টিভিস্ট আমি এগুলো টার্মকে ভবিষ্যতে নিয়ে কথা বলবো, অ্যাক্টিভিস্ট কি জিনিস। তো এদেরকে বলতেছে এটা হচ্ছে যে bad civil society. Cato Institute একটা খুব গুরুত্বপূর্ণ বিশাল ইনস্টিটিউশন, লিবারাল এবং কনজারভেটিভদের জন্য খুব বিশাল ইনস্টিটিউশন। তারা বলছে কি যে এই মুভমেন্ট হচ্ছে ব্যাড সিভিল সোসাইটি। তার মানে সিভিল সোসাইটি ভালো হয়, খারাপও হয়। ভালো হয় কোনটা হলো তাহলে সিভিল সোসাইটি যারা বাদের পক্ষে থাকতেছে তারা ভালো সিভিল সোসাইটি। বিগ ড্যাম পক্ষে থাকলে ভালো সিভিল সোসাইটি, বিগ ড্যামের বিরুদ্ধে যাও তুমি খারাপ সিভিল সোসাইটি।
আমরা এইগুলো ধরনের কাজে লাগাচ্ছি না। তার মানে হচ্ছে সিভিল সোসাইটি একটা পার্টিকুলার কনটেক্সটে সমাজের একটা বিশাল অংশ মানুষ, যার মধ্যে ব্যক্তি, গোষ্ঠী, বিজনেস, হোয়াটএভার, সেসব লিবারাল সংজ্ঞাগুলো যেগুলো আমরা চিনি, এটা ধরে বলি আপাতত, আমি এই সংজ্ঞা গ্রহণ করি না, এটা ধরে যদি বলি তো এই যত রকম বহু মানুষজনটা আছে তারা নিজেরা নিজেরা সমবেত হয়, বার্গেইন করে, আর্গুমেন্ট করে, চেঞ্জের এজেন্ট হয় ইত্যাদি ইত্যাদি। তো তারা একটা পার্টিকুলার বাংলাদেশের মতো কনটেক্সটে কি চাইতেছে, আসলে কোন অংশ কি চাইতেছে সে আমরা করি না। আমরা ধরে নিচ্ছি যে সিভিল সোসাইটি একটা এক একটা জিনিস, একটা হোমোজেনাস একটা ঘটনা, ফলে তারা এক স্বরে কথা বলবে, এটা তো হওয়ার কোনো কারণ নাই। অন্তত গ্রামসে সে কথা বলবে না। আমি তো আরো অন্য কথা বলবো, মানে আমি তুলনার কথা বলতেছি না, মানে আমি চাই আমার ব্যাখ্যা ভিন্ন, আমি কলোনিয়াল সোশ্যোলজি দিয়ে ব্যাখ্যাটা করবোই না। তো তাই যদি হয় তাহলে আমরা সব কি চাচ্ছি, কার কাছ থেকে চাচ্ছি, এই জিনিসটা আমরা খেয়াল করতেছি না। ফলে সিভিল সোসাইটির কাছে চাওয়াটা আমাদের ভুল চাওয়া হচ্ছে, কারণ ভুল লোকের কাছে, যে লোককে আমরা চিনিই না তার কাছে আমাদের চাওয়ার তালিকা পেশ করছি। সিভিল সোসাইটি কোথায় হারায় গেল কেন? আমি মাহবুব মোর্শেদের ওই কথাটা একটু বলি, আমি পোস্টটা কি দিছিলাম সেটা একটু বলে নিই। আমার দশ মিনিট শেষ নাকি? অসুবিধা নেই, আমি শেষে একটা টোটকা বলিয়ে দিব যে কি করণীয়, হ্যাঁ ওটার জন্য একটু অপেক্ষা করতে পারেন। আমি বলছিলাম যে পোস্ট কলোনিয়াল বাংলাদেশের রাষ্ট্রের বাংলাদেশ রাষ্ট্রের এই সিভিল সোসাইটির হারায় যাওয়া দুইটাই ঊর্ধ্বক্রমায় ব্যাপারটার ভালো মন্দর বাইরে, লিগ নিপীড়নের বাইরে, এই রেজিমের যে নিপীড়ন, আইন দিয়ে, সাইবার সিকিউরিটি দিয়ে, এইসব দিয়ে, দমন পীড়ন দিয়ে, এইসব এইসব নিপীড়নের বাইরে বা ইনক্লুডেড আর কি কারণ তাত্ত্বিক ব্যাখ্যা আছে আমাদের এটা হারায় যাওয়ার? নীরব কেন সিভিল সোসাইটি? আমি কোনো ব্যাখ্যা পাই নাই আদার দেন আইন দ্বারা নিপীড়ন এবং বেআইনি নিপীড়ন। এবার আসতেছে আমি সেই আইন দ্বারা নিপীড়ন এবং বেআইন বেআইনি নিপীড়নের আলাপে। রুল বাই ল এবং রুল অফ ল, এটা আমার পুরনো থিসিস, আপনারা অনেকে শুনছেন। যেমন আমি বারবার বলছি যে মানবাধিকার ডিসকোর্স এবং ইনস্ট্রুমেন্ট কেন কাজ করে না তৃতীয় দুনিয়ায়, এই আলাপ আমরা তুলে নেই, আমাদের হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা তুলে নেই। আমি তুলছি গরিব হিসেবে, কিন্তু বড়লোক বুদ্ধিজীবী সমাজ সেটা নিশ্চয়ই পাত্তা দেওয়ার কোনো কারণ নেই। ফলে আইনের শাসন এটা একটা পলিটিক্যাল লিবারাল গ্রামার, চাওয়া আকাঙ্ক্ষা জায়গা থেকে, কিন্তু কাজ কেন করে না আমরা সে আলাপ তুলে নেই। আইনের দ্বারা কেন শাসন হইল আমরা এটাও বুঝি নাই। এটা পরিষ্কার পলিটিক্যাল ইকোনমি আছে, পরিষ্কার পলিটিক্যাল, যেটাকে পলিটিক্যাল ইকোনমি বলা হয় কাণ্ডজ্ঞানের জায়গা থেকে। তৃতীয় দুনিয়ায় যে মানে অর্থনীতি বাংলাদেশের মতো সমাজে, এইটা যেই ধরনের ক্যাপিটালিজম, যেই ধরনের ক্যাপিটালিজম, সেই ক্যাপিটালিজম যে গ্লোবাল ইকোনমিক সম্পর্কে যুক্ত, সেইখানে যেই প্রক্রিয়ায় অ্যাকুমুলেশন এবং ইয়েটা চলে, ইকোনমিটা চলে, অর্থনীতিটা চলে, সেখানে কোন ধরনের পলিটিক্যাল অ্যারেঞ্জমেন্ট দরকার হয় এটা করার জন্যে, পুঁজি প্রক্রিয়া চলমান থাকার জন্যে, সেইটার বিষয়ে আমরা খেয়াল করিনি অতটা। এইটা কেবলমাত্র আইনের আইনের শাসন প্রক্রিয়া যেটা ইউরোপিয়ান লিবারাল অর্থে, এটা দিয়ে তৃতীয় দুনিয়া চলে না। ওটা চলে ইউরোপের নিজস্ব ভূখণ্ডের জন্য, ইউরোপ মানে পশ্চিমের নিজস্ব ভূখণ্ডের জন্য। বাইরে গেলে ওরা ইললিবারাল হয়ে যায়। কেন হয়? এরা ধরে তুলে নিয়ে আসে। একটু পরে আমার আমাকে আমার বন্ধুরা অনেকে বলছে যে আপনার কোথায় সমাজের বিরুদ্ধে, আমি সেটাও বলবো সমাজের বিরুদ্ধে কোথায়। তো ওরা তো তুলে ধরে নিয়ে আসে, বিচার টিচার ওদের দেশের ভিতরে আছে, কোথাও সেটাও নাই। ব্ল্যাক ট্র্যাক কোন ধরনের নিপীড়নের শিকার সেটা আমরা জানি। ফলে লিবারালিজম এটা একটা এটা একটা এটা একটা মানে এটা একটা ফার্স আমাদের মতন দুনিয়ায় দেশে। ফলে লিবারাল প্রক্রিয়ায় এই অর্থনীতিটা চলে না। যে ইলিবারাল প্রক্রিয়া চলে সেটার জন্য দরকার হয় আইনের দ্বারা শাসন। একদিকে আইনের শাসন তো আছে, যা আইন আছে তাই কলোনিয়াল। এবার আইনের দ্বারা শাসন, কারণ এটা ছাড়া এই অ্যাকুমুলেশন প্রসেসটাকে আর কন্টিনিউ করা, অব্যাহত রাখা সম্ভব হয় না। ফলে আইনের দ্বারা শাসন, indemnity, special power act, power sector indemnity, cyber law, digital আইন, সব একই জিনিস। ফলে এই দুটো একসঙ্গে একটা সমাজে কি করে চলমান থাকতে পারতেছে সেটা চিনতে হলে আমাদেরকে রাষ্ট্র চিনতে হয়। দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাষ্ট্র বিষয়ক বোঝাপড়াটাও অত্যন্ত গভীরভাবে কলোনিয়ালিস্ট এবং লিবারাল আকাঙ্ক্ষী। ফলে এই সমাজ এবং এই রাষ্ট্র যে একটা ভয়াবহ নিপীড়ক একটা ঔপনিবেশিক রাষ্ট্র চিন্তা, রাষ্ট্র কাঠামো এবং তার আইনি প্রক্রিয়া এবং তার অর্থনীতি এবং রাজনৈতিক প্রক্রিয়া, এটা আমরা খেয়াল করতে পারতেছি না। আমরা ভুল জায়গায় ভুল আবদার করছি। রাষ্ট্র তুমি ভালো হয়ে যাও, রাষ্ট্র কোনোদিন ভালো হবে না, রাষ্ট্র ভালো হওয়ার জিনিস না। ভালো হওয়ার জিনিস হচ্ছে আমরা আমরা কি করে ভালো হবো, এটা আবার ভালো হওয়ার ভালো ডিসকোর্স, মানে বিশেষ বিশেষ অঞ্চলে যে ভালো হওয়ার স্লোগান আছে সেই ভালো হওয়ার কথা বলতেছি না। এই ভালো হওয়া কি অর্থে, যে কোন ধরনের কোন ধরনের আমরা রাজনৈতিক সম্পর্ক চাবো আমাদের নিজেদের জন্য এবং সেটা সারা দুনিয়ার সাপেক্ষে এবং সারা দুনিয়ার সঙ্গে। অর্থাৎ দেশ তখন রাষ্ট্র হয়ে উঠবে এবং রাষ্ট্রটা কোন রকম বৈশ্বিক সম্পর্কে থাকবে এবং সেখানে রাষ্ট্র নিজে কতখানি জুলুমকারী হবে আর কতখানি সভারেন্টি পাওয়ার প্র্যাকটিস করবে পিপলের উপরে, এই আলাপটা আমরা করি নাই। ফলে এই রাষ্ট্র যখন আইনের দ্বারা শাসন চালায়, মানবাধিকার ডিসকোর্স যখন কাজ করে না, হাজার হাজার গুম খুন যে দেদারসে হইতে পারে, ইউএনও কিছু করতে পারে না, সারা দুনিয়া কিছু করতে পারে না, এটার ব্যাখ্যা আমাদের কাছে নাই। কিন্তু কোনো ব্যাখ্যা নাই। একটাই ব্যাখ্যা আছে, যদি দেশে ভোট থাকতো তাহলে এটা হতো। এটা ঠিক কথা না, ভোটের কালেও অনেক কিছু করতেছে।
ভোটের কালে পুঁজিবাদ শেষ হয়ে যায় না, ভোটের কালে অ্যাকুমুলেশন শেষ হয়ে যায় না। ফলে ভোটও লাগবে, কিন্তু আইনের একটা ন্যায্য শাসন লাগবে। সেটা কোন প্রক্রিয়া সম্ভব, সেই প্রসঙ্গটা আমি পরে শেষ করে দিচ্ছি। সব কথা বলা যাবে না, দরকার নাই, ভাবুকরা ভাববেন। আমি শুধু আমার কয়েকটা নোক্তা শেয়ার করে যাচ্ছি। আমরা এই যে কথা হচ্ছে যে কোথায় সাম্রাজ্যবাদ বিরোধিতা, কোথায় আজকে দেশে, আজকে এখন নতুন সাম্রাজ্যবাদ বিরোধী শক্তি ক্ষমতায় আসীন আছে, আর আমরা সবাই নাকি সাম্রাজ্যবাদের দালাল। এখন সাম্রাজ্যবাদ জিনিসটা কি, এই আলাপ তাদেরকে বারবার বললে তারা উত্তর তো দিতে পারবে না। আমাদের নিজেদের খেয়াল করা দরকার সাম্রাজ্যবাদ বিরোধিতা কি, এবং আজকের দুনিয়ায় সাম্রাজ্যবাদ মানে কি, এবং কেন আমাদের ভোটের অধিকারের পক্ষে থাকতে হবে, এবং কেন আমাদেরকে এক ধরনের নতুন রাজনৈতিক বোঝাপড়ায় আসতে হবে। সেটেলমেন্ট বললাম না, বোঝাপড়া, কারণ এটা একই সঙ্গে আমাদের কাণ্ডজ্ঞান, রাজনৈতিক কাণ্ডজ্ঞান বিষয়ে আমাদের নতুন একটা বোঝাপড়া পৌঁছানো দরকার। এইরকম দেশে, এরকম সময়, এরকম দশায় গণতন্ত্র চাওয়া মানে কি আসলে? খেয়াল করবেন এখানে ডিবেটটা কি হচ্ছে, কম গুণন বেশি, কম কি বলে, কম গণতন্ত্র বেশি উন্নয়ন। এটা অ্যাবসলিউটলি এই জিনিসই যেটা আমি এতক্ষণ ধরে বলতে যাচ্ছি, যে এইখানে যে কন্ট্রাডিকশনটা সেটা অনেকটা এরকম যে একদিকে হচ্ছে আমাদের মডার্নিটির চাওয়া, aspiration, bridge, culvert, highway, flyover, বড় বড় এই বড় বড় এয়ারপোর্ট, বড় বড় মেট্রো, এইসব মডার্নিটি, হাই মডার্নিটি। আরেকদিকে আমাদের চাওয়া হচ্ছে যে ডেমোক্রেসি, কোনটা উইন করবে, জয়ী হবে কোনটা, এটা কে সাব্যস্ত করবে? এটা সাব্যস্ত করবে সমাজের মানুষ। তাই শেষ, আমার শেষ কথা শেষ। এটা এটা এইটা ঠিক করবে সমাজের মানুষজন। সেই মানুষজনরা কারা? আমরা কি নিজেদেরকে ঠিক করতে চিনতে পারছি? আমাদের যে আমাদের যে অস্তিত্বের ঔপনিবেশিকত্ব সেটাকে আমরা টের পাইছি? এই যে সাবজেক্টিভিটি, এই যে আমরা নাগরিক কিনা, আমরা ব্যক্তি হয়ে উঠছি কোন ধরনের ব্যক্তি? আমরা কি ইউরোপীয় লিবারাল সাদা ক্রিশ্চিয়ান বেটা, নাকি তৃতীয় দিনের বাদামি মানুষ? এইগুলো খেয়াল করতেছি না। ফলে আমাদের নাগরিক সমাজ চাওয়াটা যেমন ভুল হচ্ছে, দেশ দেশের যে দশা সেটা চিনতে ভুল হচ্ছে, আমাদের চাওয়াটা ঠিক মতো পৌঁছাচ্ছে না, ঠিক জায়গায় চাচ্ছি না। আমাদের কাছে যেতে হবে। আমরা চাই কিরকম, এইরকম একটা অর্থনীতি, এরকম একটা রাজনৈতিক ব্যবস্থা যেখানে এইগুলো সম্পর্কে সচেতন একটা জনগোষ্ঠী গড়ে উঠছি আমরা। ওই জনগোষ্ঠীটা ইমার্জেন্সি হওয়া খুব বেশি জরুরি। সেইখানে আমরা হয়তো ভূমিকা রাখতে পারি। তাহলে কি হবে, আজকের সময়ের যে একদম ডিফ্যাক্টো যে ইম্পেরিয়ালিজম, কলোনিয়াল ওয়ার্ল্ড অর্ডার, তার সঙ্গে নেগোসিয়েশনে যেতে পারতে হবে। সেই নেগোসিয়েশনে যেতে পাওয়ার মতন একটা রাজনৈতিক গোষ্ঠী হয়ে ওঠাটা আমাদের জন্য এখন সবচেয়ে বেশি জরুরি কাজ, যেটা লিবারাল ফ্রেমওয়ার্কে সম্ভব নয়। এই একমাত্র উপায় আছে আমাদের, যদি আমরা সত্যি সত্যি দেশের সংকটটার একটা দীর্ঘমেয়াদী সমাধান চিন্তা করছি। কালকে ভোট হলে সমাধান যদি হয়ে যায় তা আমার কিছু বলার নাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।